প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো জানুয়ারি মাসে 2025-এ জানুয়ারি মাসে তুলা রাশির রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরে শনি থাকার কারণে আপনাকে জীবনে কাজের চাপের তৈরি করতে পারে। কাজের ক্ষেত্রেও চ্যালেঞ্জের সম্ভাবনা রয়েছে। অষ্টম ঘরে উপস্থিত বৃহস্পতি এই মাসে আপনার কর্মজীবন সম্পর্কে আপনার ধৈর্যের পরীক্ষা করতে হতে পারে। এটি আপনার পক্ষে অনুকূল প্রমাণিত হবে না। আপনি অনুভব করতে পারেন যে আপনার কর্মজীবনে অগ্রগতি কিছুটা মন্থর হবে, হচ্ছে কিছুটা মানে ভালো হবে। এছাড়াও আপনি যদি ব্যবসার ক্ষেত্রে এবং শেয়ার ব্যবসার সাথে যুক্ত হন, তবে পঞ্চম ঘরে শনি উপস্থিতের কারণে আপনি ভালো মুনাফা অর্জন করবেন। এই মাসে আপনাকে পড়াশুনো নিয়ে অনেক পরিকল্পনা করতে হতে পারে। এই মাসে প্রতিযোগিতামূলক শিক্ষার জন্য যাওয়া আপনার পক্ষে অনুকূল প্রমাণিত হবে না। এমন পরিস্থিতিতে এটি করা থেকে একটু এড়িয়ে চলুন, কারণ এটি থেকে আপনি প্রত্যাশিত ফলাফল নাও পেতে পারেন। আপনার প্রিয়জনের সাথে প্রেম ও বিবাহ জীবনের সামঞ্জস্যের অভাব আপনাকে ভুগতে হতে পারে। উপরোক্ত কারণে আকর্ষণ, সুখ এবং আপনার প্রিয়জনকে বোঝার সম্ভাবনার অভাবের কারণে এই সময়টি আপনার জন্য খুব অনুকূল হবে না। ব্যবসার কারণে মাসের প্রথমার্ধে লোকসানের মুখে পড়তে হতে পারে। 15ই জানুয়ারির পর থেকে সূর্য একাদশ ঘরে অধিপতি হওয়ার চতুর্থ ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আর্থিক ক্ষতি হতে পারে। আপনি স্থূলতার শিকার হতে পারেন। অনাক্রম্যতার অভাবের কারণে আপনি হজমের সমস্যা বুঝতে পারেন।
বুঝতে পারবেন, যার কারণে আপনাকে আরও মনোযোগ দিতে হবে আপনার শারীরিক দিকে এবং মানসিক দিক থেকে। এই সময় আপনি আপনার প্রতিকার করবেন মিনিমাম 28 বার গণেশ, যদি আপনি ব্রাহ্মণ হন ওম, আর যদি শূদ্র হন তাহলে নমো দিয়ে ওম গাং গণেশায় নমো এই মন্ত্র জপ করুন এবং মঙ্গলবার দিন কেতু গ্রহের জপ যজ্ঞ করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, এই পর্যন্ত। আমি আবার বলবো, আমার চ্যানেলটি নতুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দয়া করে, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।